এনআর ভেহিকেল এমন একটা প্রতিষ্ঠান যেখান থেকে আপনি গাড়ি নিতে চাইলে একেবারে বেস্ট পসিবল প্রাইসের মধ্যে সেরা সব পার্সোনাল ইউজ, ফ্যামিলি ইউজ কিংবা রেন্টালের মধ্যে ফ্রেশ ইউজ গাড়ি পেয়ে যাবেন।
এই গাড়িটার সব কিছু জেনুইন, কোনো একটা পার্টস এখন পর্যন্ত চেঞ্জ হয় নাই।
একটা ডোর পেয়ে যাবেন পাওয়ার। এবং মজার ব্যাপার হচ্ছে আজকে এই শোরুমে কিন্তু জোড়ায় গাড়ি পাবেন এই রম সিরিজের।
যে কোনো কাজে আপনি অনায়াসে এটা কোনো অফিসে দিয়ে সত্তর হাজার মাসে ইনকাম করতে পারবেন, কোনো ঘটনাই না এটা।
রেন্টাল ইউজ করতে পারেন, পার্সোনাল ইউজ করতে পারেন।
ভাড়া টাড়া যারা চান তাদের জন্য একটু লো বাজেটের গাড়ি ভাড়া রাখছি।
জি
জাপান থেকে যেভাবে আসছে এই গাড়ি এইভাবেই আসছে।
হুম এই শীতে এই গাড়িগুলোর কিন্তু হিউজ একটা চাহিদা আছে। জন্ম থেকে তেলে এখনো তেলে আছে, ডুয়াল এসির গাড়ি, সেভেন সিট, সিট কভার করা আছে। টয়োটা রাশ, এটা কিন্তু পঁচিশ হাজার টাকা আইটিতে। যেমন আপনি সেভেন সিটের গাড়ি চালাচ্ছেন, যেমন আপনি এইট সিটের গাড়ি চালাচ্ছেন, তেমনি আপনি জিপ গাড়ি চালাতে পারবেন পঁচিশ হাজার টাকা আইটিতে।
জি ভাইয়া,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, কি খবর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের প্রতিষ্ঠান এনআর ভেহিকেলে দর্শকদের জন্য সেরা গাড়িগুলো দেখানোর জন্য। অনেকগুলো গাড়ি দেখতে পাচ্ছি এই শীতের স্পেশাল গাড়ি, হাইস থেকে শুরু করে x corolla, premio থেকে শুরু করে অনেক গাড়ি চোখে পড়তেছে। সবগুলো গাড়ি নিয়ে ইন ডিটেইলস কথা বলবো, তার আগে বলতে চাই ঠিকানা কোথায়?
ভাইয়া সবাই প্রতি উইকে ইনশাল্লাহ নতুন নতুন করে একটা করে হায়েস্ট দেখতেছে। আগে ঠিকানাটা বলে নেই, আমাদের লোকেশনটা হচ্ছে একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার তিন, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিটে আমাদের শোরুমটি অবস্থিত।
জি জি
এবং যারা ঢাকার বাইরে থেকে আসতে চান, গুগল ম্যাপে এনআর ভেহিকেল লিখে সার্চ করে চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে আপনারা ডিরেক্ট ডিরেকশন দেখে চলে আসতে পারবেন আমাদের শোরুমে।
তো ভাইয়া কোন গাড়িটা দিয়ে শুরু করবো আজকে?
এবং আমরা হায়েস্টটা দিয়ে শুরু করি।
এটা কত মডেল?
এর আগের উইকে আপনারা ব্ল্যাক কালার দেখছেন, তার আগের উইকে আরেকটা কালো কালার দেখছেন, তার আগের উইকে আরেকটা সাদা কালার দেখছেন।
জি জি ভাই
আলহামদুলিল্লাহ প্রতি উইকে আমরা একটা করে হায়েস্ট সেল দিতেছি।
একটা আসে চলে যায়, একটা আসে চলে যায়
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ নেক্সট টু নেক্সট আপনারা এক বাই স্টেপ বাই স্টেপ একটা করে হায়েস্ট দেখবেন।
ইনশাআল্লাহ।
এটা হচ্ছে দু হাজার দশের মডেল সুপার জিএল।
জি
আমরা অনেকেই জানি যে সুপার জিএল গুলো সাধারণত একটু হাই বাজেটের, একটু হাই রেঞ্জের হয়।
হুম
বাট একটা জিনিস কি, যখন আপনি একটা গাড়ি নেবেন, যখন গাড়িটা কোয়ালিটি সম্পূর্ণ হবে এবং কোয়ালিফাইড হবে, ওই গাড়িটা আপনি নিয়ে সেটা ভাড়ায় হোক বা অফিসিয়ালি কোনো কাজে দেন, যে কোনো কাজে আপনি অনায়াসে এটা কোনো অফিসে দিয়ে সত্তর হাজার মাসে ইনকাম করতে পারবেন, কোনো ঘটনাই না এটা।
হুম
তো হায়েস্ট যারা চাচ্ছেন দু হাজার দশের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন সুপার জিএল, এটা শুধু দশের মডেল না, আঠারো মডেল চালিয়ে দেওয়া যাবে। যদি বলেন আঠারো মডেল না, বিশের মডেলও চালিয়ে দেওয়া যাবে। চোদ্দো, পনেরো, ষোলো, দশের উপরে যত মডেল আছে সব দেওয়া যাবে ইনশাল্লাহ।
সেটার দাম
এই গাড়িটা ইনশাল্লাহ আস্কিং প্রাইস থাকবে তেইশ লাখ পঞ্চাশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
হাইজের পরে আপনাদের জন্য দেখেন একেবারে চমৎকার কন্ডিশন একটা x corolla সিরিজের গাড়ি আছে। ভাই এটা কত মডেল?
ভাই এটা দু হাজার ছয়ের মডেল, দু হাজার এগারোতে রেজিস্ট্রেশন।
ছয়ের মডেল, এগারো রেজিস্ট্রেশন।
এটা বাংলাদেশে জেনুইন কালার এখনো।
মাশাআল্লাহ, লাইট থেকে শুরু করে সবই অরিজিনাল।
এটা ভাই এটা কোনো প্রকার কোনো পার্টস চেঞ্জ হয় নাই এবং এটা এখন পর্যন্ত তেলের গাড়ি।
হুম মাশাআল্লাহ
বাংলাদেশে অরিজিনাল কালার বুঝছেন তো, এই গাড়ি কোনো কালার হয় না বাংলাদেশে।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। ভিতরে beige interior, original seat cover সহ আছে।
ওটা একদম আমি দেখাই আপনারা ব্যাগডালা খুলে, এটা একদম জেনুইন র কন্ডিশন, যেটা জাপান থেকে আসছে, জাপান থেকে যেভাবে আসছে এই গাড়ি এইভাবেই আসছে।
হুম মানে সিমিলার কন্ডিশনে আছে একেবারে। এই যে দেখেন
কোনো কালার, আপনি এই কালার আর এই কালার মিলালে বুঝতে পারবেন যে গাড়ি এখন পর্যন্ত কোনো প্রকার কোনো কালার হয়নি।
মাশাআল্লাহ, একেবারে অথেন্টিক বা অরিজিনাল লুকই আছে গাড়িটা।
জি,
তো এটা কত দাম?
এটা ইনশাআল্লাহ আপনাদের জন্য যে প্রাইসটা থাকবে এটা আমরা আলোচনা সাপেক্ষে রাখছি, আপনারা নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ প্রাইস জেনে নেবেন ইনশাআল্লাহ।
মডেল এবং রেজিস্ট্রেশনটা আরেকবার বলে দেন।
এটা মডেল হচ্ছে দু হাজার ছয়ের মডেল, দু হাজার এগারোতে রেজিস্ট্রেশন, x corolla, হ্যাঁ অরিজিনাল তেলের গাড়ি এবং অরিজিনাল জাপান কন্ডিশনে, বাংলাদেশে এখন পর্যন্ত কালার হয়নি।
অরিজিনাল তেলে। দেখেন এরপরে কিন্তু আপনাদের জন্য রয়েছে সেভেন সিটের মধ্যে খুবই চমৎকার একটা গাড়ি, টাউনেস নোহা বা বাচ্চা নোহা, আমরা বাংলাদেশে এটার নামে চিনি, মানে এটা অ্যাকচুয়াল নাম হচ্ছে টাউনেস নোহা, যেটা আপনারা ফুল পেপার আপডেট সহ পাচ্ছেন, স্মার্ট কার্ড মালিক, পেপার আপডেট আছে। এই শীতে এই গাড়িগুলোর কিন্তু হিউজ একটা চাহিদা আছে, তো সেটা যদি আপনি কাজে লাগাতে চান, টাকা ইনকাম করতে চান, এই ধরনের একটা গাড়ি আপনার হতে পারে ইনশাল্লাহ। এটা ট্যাক্স কিরকম ভাই?
মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা ট্যাক্স চালাবে, মানে নোয়ার একটা ভার্সন।
জি,
দর্শক চিন্তা করে দেখেন, আপনি একটা কমপ্লিট নোয়া গাড়ি পাচ্ছেন, এইট সিটার পাচ্ছেন, বাট ট্যাক্স দিতে আসেন একটা প্রাইভেটের।
তা আবার মডেলটা বলে দেন এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
দাম কত থাকবে এটা?
এটা নব্বই লিটার সিএনজি করা আছে, গাড়ি সিএনজিটা খুলে বিক্রি করলে এক লাখ টাকা বিক্রি করতে পারবেন।
মাশাআল্লাহ, অলরেডি এক লাখ আগে এক্সট্রা,
হ্যাঁ, মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা হ্যাঁ ইনশাল্লাহ।
এত কম মাশাআল্লাহ। আর এটা কি অলমোস্ট ফিক্স নাকি দামাদামি অপশন?
এটা অলমোস্ট ফিক্সড, আমরা সম্মান করবো যতটুকু পারবো আপনাকে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সেভেন সিটার গাড়ি কিন্তু আরো আছে এই পাশে যদি দেখেন আপনারা, কমপ্লিট ব্ল্যাক কালারের একটা অ্যাভেঞ্জার সিরিজের গাড়ি পাচ্ছেন। এটা কত মডেল?
The green selection headlight by দু হাজার দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে।
বাংলাদেশে একদম ব্র্যান্ড নিউ আসছে, এবং এটা তো মেবি এখনো তেলে না, জন্ম থেকে তেলে এখনো তেলে আছে।
জি, এটা এখন তেলে।
ডুয়াল এসির গাড়ি, সেভেন সিট, সিট কভার করা আছে, সিলিং ও ফ্রেশ, একেবারে কমপ্লিট ব্ল্যাক কালার।
জি
যারা নিতে চান সরাসরি এনআর ভেহিকল থেকে এটা নিতে পারেন। ভাই এটার দাম কিরকম থাকবে?
জি ইনশাল্লাহ। এটার প্রাইসটা ইনশাল্লাহ আপনাদের জন্য আস্কিং প্রাইস দিয়ে না, ফিক্সড প্রাইস দিয়ে দিই, মাত্র তেরো লাখ পঞ্চাশ হাজার টাকাটা একবার ফিক্সড প্রাইস। এরপর আমরা যতটুকু পাবো সম্মান করবো আপনাকে। ব্ল্যাক ভিতরে বেজ।
আচ্ছা, এরপরে থাকছে আপনাদের জন্য টয়োটা রাশ। এটা কিন্তু পঁচিশ হাজার টাকা এআইটিতে। যেমন আপনি সেভেন সিটের গাড়ি চালাচ্ছেন, যেমন আপনি এইট সিটের গাড়ি চালাচ্ছেন, তেমনি আপনি জিপ গাড়ি চালাতে পারবেন পঁচিশ হাজার টাকা এআইটিতে।
জি ভাইয়া,
ওভারঅল আপনার ওই যে এআইটি খরচ কিন্তু বেসিক প্রাইভেটের মধ্যে। সেটা দেখেন ভিতরে আপনারা খুব চমৎকার একটা ইন্টেরিয়র সেটআপ পেয়ে যাচ্ছেন। সিটগুলো নতুন কভার করা হচ্ছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম পার্সোনাল ইউজ করা গাড়ি। আর এই গাড়িটাতে মেবি এলপিজি করা, তাই না ভাই?
এটা এলপিজি করা এবং এটা হাই গ্রেডের গাড়ি, যেটা সিট ফোল্ডেবল, নব্বই লিটার এলপিজি করা আছে।
জি মাশাআল্লাহ, বিগ সাইজ একটা এলপিজি সিলিন্ডার আছে।
অলমোস্ট অলমোস্ট ধরেন নব্বই হাজার আশি হাজার টাকার উপরে এই এলপিজি করছে এটা।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো সিলিং থেকে শুরু করে সিট কোয়ালিটি, তারপরে এলপিজি করা, অরিজিনাল লাইট গুলো সহ পেয়ে যাচ্ছেন একেবারে। আপনারা চাইলে পুরো গাড়িটা সামনাসামনি চেক করে নিতে পারেন। এটার দাম কিরকম থাকবে ভাই?
এটার দাম ভাই আপনাদের জন্য আমরা প্রাইস রাখছি হচ্ছে চোদ্দ লাখ ছিল, ইনশাল্লাহ এবার আমরা মাত্র তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা আপনাকে দিয়ে দিব।
এটা আস্কিং রেট, তারপরও সামান্য কিছু কনসিডার হবে ইনশাআল্লাহ।
সামথিং কিছু কনসিডার করা যাবে।
আছে রং, আপনারা যদি পার্সোনাল গাড়ি খুঁজেন, আমি বলবো এই গাড়িটা একবার হলো দেখেন, কেননা এটাতে আপনারা অলরেডি সিএনজি পাচ্ছেন, ফাইভ সিটের গাড়ি, বিগ একটা এরিয়া পেয়ে যাবেন, দুই পাশে দুইটা ডোর কিন্তু স্লাইডিং পাচ্ছেন, তার মধ্যে আবার একটা ডোর পেয়ে যাবেন পাওয়ার। এবং মজার ব্যাপার হচ্ছে আজকে এই শোরুমে কিন্তু জোড়ায় গাড়ি পাবেন এই রম সিরিজের, যে কোনো একটা পছন্দ করে নিতে পারেন।
একটা সিএনজি একটা তেল।
অরিজিনাল তেলে আছে, আবার অরিজিনাল সিএনজি করা আছে পাশাপাশি তেলের। তো এটা সিএনজি ভার্সন, এটা আজকের ভিডিওতে দেখাচ্ছি, এরপরে পার্ট টুতে আমরা ওই ভার্সনটা দেখাবো।
জি, তেলেরটা দেখাবো ইনশাল্লাহ।
তো যাই হোক, এই গাড়িটার ওভারঅল মডেল, রেজিস্ট্রেশন এবং পেপার সম্বন্ধে যদি আমাদের ধারণা দেন একটা।
এটা ভাইয়া দু হাজার পাঁচের মডেল, নয়ের রেজিস্ট্রেশন এবং পেপারস ফুল আপডেট পাবেন গাড়িটা, স্মার্ট কার্ড পার্ট ফার্স্ট পার্টির গাড়ি, ছাব্বিশ সাতাশ ফুল আপডেট আছে।
জি জি
এই গাড়ি মাত্র আপনারা এগারো লক্ষ টাকা পাবেন ইনশাল্লাহ।
এগারো লক্ষ টাকায় পেয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
পাশে আছে দেখেন আরো বেশ কয়েকটা গাড়ি দেখাবো, একটা allion ফিফটিন সিরিজের গাড়ি, এটা কত মডেল?
এটা গ্রিন সিলেকশন হেডলাইট, দু হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, বাংলাদেশে গাড়ির কোনো পার্টস এখনো চেঞ্জ হয় না
মাশাআল্লাহ, সম্পূর্ণ গাড়িটাকে একটু দেখায় দেখেন, চাকা, রিম, তারপরে গ্লাস কন্ডিশন।
বাংলাদেশে।
আর ভাই যেটা বললো যে বাংলাদেশে এখন পর্যন্ত পাচ্ছেন যারা, তাহলে বুঝে নেন কত চমৎকার এবং যত্ন সহকারে গাড়িটা চালানো হয়েছে। এটা দেখি সিএনজি না এলপিজি?
এটা সিএনজি করা ভাই।
অলরেডি সিএনজি করা আছে, পেপারস কমপ্লিট, স্মার্ট কার্ড মালিক।
আপনি বিস্কিট গুলো একটু দেখায় দেন দুই পাশের, এগুলো জেনুইন কালার, বিস্কিটের এই জায়গাগুলো কালার হয় না আমাদের এখানে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এটার দাম কিরকম?
এটা মাত্র আপনাদের জন্য দাম থাকবে চোদ্দ লাখ ষাট হাজার টাকা, এটা ফিক্সড প্রাইস।
মাশাআল্লাহ। এরপর কি গাড়ি?
এরপরে থাকবে হচ্ছে ভাই একটা ফিল্ডার, যারা করোলা ফিল্ডার চাচ্ছিলেন অনেক দিন ধরে আমাদেরকে কমেন্ট বক্সে বলতেছিলেন, বা অনেক ভাইরা কল দেওয়া বলতেছেন ভাই Fielder old shape, Fielder old shape, new shape ছিল আমাদের কাছে, বাট ওল্ড শেপটা আমরা রিসেন্ট শিপমেন্ট যেটা বলছিলাম যে অন প্রসেস আসছে।
হুম হুম
তো এটা দেখেন ভাই দু হাজার চারের মডেল, হ্যাঁ চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, সাতাইশ সিরিয়াল গাড়ি।
হুম
এবং এই গাড়ি এখন পর্যন্ত দেখেন একবারে র কন্ডিশন আছে। এলপিজিটা করা কিন্তু গাড়িতে বোঝা যায় ভাই,
তাও আবার একটা বক্স করে দেওয়া হয়েছে এবং আলহামদুলিল্লাহ স্পেসটাও কিন্তু ভালোই থাকছে।
বুঝাই যায় না ভাই এখানে যে এলপিজি করা, দেখলে কেউ বুঝবে। দেখেন
বেসিক্যালি আসলে বোঝা সম্ভব না।
কি একটা মানে সিস্টেম করে দিচ্ছে, বাট এটাতে ধরাই যায় না যে এখানে আসলে এলপিজি করা আছে।
হ্যাঁ, ভিতরে কিন্তু আবার বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন, বিস্কিট ইন্টেরিয়র, প্লাস আপনারা কিন্তু উডেন পেয়ে যাচ্ছেন, অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল আছে। ওভারঅল কিন্তু দেখতে চমৎকার, আবার কালারটাও কিন্তু ভালো। সামনের দিকে লাইট থেকে শুরু করে পুরো গাড়িটাই চমৎকার। ভাইয়া হুম মডেল রেজিস্ট্রেশন পেপার
জি, নিউ শেপের গাড়ি ভাই, চারের মডেল হচ্ছে দু হাজার চার, রেজিস্ট্রেশন নয়, নয় শেষের দিকে, যার কারণে সাথে সিরিয়াল পড়ছে।
হুম
পেপার ফুল আপডেট আছে, এটা ছাব্বিশ সাতাশ ইনশাল্লাহ।
কত দাম এটার?
এটার দাম মাত্র ফিক্স প্রাইস দিব ভাই আপনাদেরকে, একদম ফিক্স প্রাইস, ফাইনাল প্রাইস থাকবে বারো লাখ পঞ্চাশ হাজার টাকা।
এই পাশে গাড়ি আরো বেশ কয়েকটা আছে, আমরা কয়েকটা গাড়ি দেখাচ্ছি, এবার বাকি গাড়িগুলো দেখাবো। বিশেষ করে এবার শুরু করবো একটা probox গাড়ি, এটা কত মডেল?
এটা দু হাজার পাঁচের মডেল ভাই, একত্রিশ সিরিয়াল।
মাশাআল্লাহ, আমি একটু ভিতর থেকেই দেখাই। এই গাড়িটা কিন্তু আপনারা চাইলে রেন্টাল ইউজ করতে পারেন, পার্সোনাল ইউজ করতে পারেন।
ভাড়া টাড়া যারা চান তাদের জন্য একটু লো বাজারে গাড়ি ভাড়া রাখছি।
জি
আগে আমাদের কাছে এগারো মডেল ছিল, তো এগারো মডেল তো এখনো আছে, বাট একটু লো বাজারে গাড়ি রাখছি, কারণ অনেকেই চান যে সাড়ে সাত লাখ আট লাখের মধ্যে একটা probox নিয়ে ভাড়ায় চালাবেন।
জি
তো এটা নিয়ে চালাতে পারেন। এটা সিরিয়াল অনেক আপ আছে, এগারোতে রেজিস্ট্রেশন, ছয়ের মডেল।
এটার দাম
এই গাড়িটা ইনশাল্লাহ মাত্র আট লাখ বিশ হাজার টাকা আমাদের দাম থাকবে, কিছু কনসিডার করা যাবে।
মাশাআল্লাহ। axio, এটা কত মডেল?
এক্সিওটার মডেল হচ্ছে দু হাজার এগারো, রেজিস্ট্রেশন ষোলো, ষোলো শেষের দিকে রেজিস্ট্রেশন, এগারো মডেল, গ্রিন সিলেকশন হেডলাইট, ভিতরে বেজ ইন্টেরিয়র, সাথে ডার্ক উডেন আসছে।
জি হুম ছাদ থেকে শুরু করে ভেতরে ইন্টেরিয়র সেটআপ আর যদি সিলিং দেখায় আলহামদুলিল্লাহ চমৎকার আছে। আর এটাতে কি সিএনজি না এলপিজি?
এটা ভাইয়া সিএনজি করা মূলত।
তেলের পাশাপাশি সিএনজি ড্রাইভ পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ।
এটার দাম কিরকম থাকবে?
এটার দাম থাকবে মাত্র আপনাদের জন্য ষোলো লাখ তিরিশ হাজার টাকা।
ষোলো তিরিশ, আস্কিং রেট, কথা বলা যাবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
আছে আপনাদের জন্য এফ premio সিরিজের গাড়ি, একুশ সিরিয়াল। এটার মডেল কত হয়?
এটা মডেল হচ্ছে দু হাজার চার, রেজিস্ট্রেশন আট,
চারের মডেল। নিউ শেপের ওল্ড শেপের মিলাই কিন্তু আজকে গাড়ি আপনাদের দেখাচ্ছি। allion, premio, আপনি ব্ল্যাক বলেন, সিলভার বলেন, সাদা বলেন, অবশ্যই ভাইদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এনার ভেহিকেল আসলে হিউজ একটা কালেকশন থাকে, স্মার্ট কার্ড মালিকের গাড়ি থাকে, নাম ট্রান্সফারটাও কিন্তু ইনস্ট্যান্ট করে নেওয়া যায়। তো এই গাড়িটার দাম কত রাখা যাবে?
একদিনের মধ্যে। এই গাড়িটার প্রাইস আমরা রাখছি হচ্ছে পনেরো লাখ তিরিশ হাজার টাকা।
এটা আস্কিং, আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, কিছু কনসিডার করা যাবে।
দেখেন পাশেই কিন্তু আছে axio সিরিজের আরো একটা দারুণ গাড়ি, সিলভার কালার। এর আগে দেখাইছি সাদা, এবার দেখাবো সিলভার।
এটা গ্রিন সিলেকশন ভাইয়া, এটা মডেল হচ্ছে দু হাজার দশ, রেজিস্ট্রেশন পনেরো।
এটা মডেল দেখেন এখনো কিন্তু ম্যাক্সিমাম পার অরিজিনাল কন্ডিশন আছে, চাকাগুলো ফ্রেশ, পেপার আপডেট আছে, পনেরোশো সিসি। আর এটা মেবি রেজিস্ট্রেশনটা দু হাজার পনেরো, তাই না ভাই?
জি ভাইয়া।
সিটগুলো দেখেন খুবই চমৎকার, উডেন আছে এবং আলহামদুলিল্লাহ পেছন দিক থেকে আপনারা যদি দেখেন ওভারঅল বডিটা কিন্তু চমৎকার দেখাচ্ছে। এটার প্রাইস কিরকম রাখা হচ্ছে ভাই?
এটা ভাইয়া আমরা আস্কিং প্রাইস দিয়েছিলাম হচ্ছে পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
পনেরো পঞ্চাশ।
হ্যাঁ, তাও কিছু কনসিডার করে দিব আসলে ইনশাল্লাহ।
আজকের জন্য যদি আসে দর্শকরা, মানে এই সপ্তাহে ডিসকাউন্টের একটা অপশন রয়েছে ইনশাল্লাহ।
অবশ্যই দামাদামি করতে পারবে ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
পরের গাড়িটা দেখবো।
premio, এটা হচ্ছে দু হাজার দশের মডেল, এটা অলমোস্ট আপনার দশের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন।
জি জি
বাট গাড়িটা খুবই ফ্রেশ ভাই, খুবই ফ্রেশ।
মাশাআল্লাহ,
মানে আলহামদুলিল্লাহ গাড়ি এরকম কন্ডিশনে আপনি দেখছেন কিনা জানি না, বাট এটা এলপিজি করা, এটা সিকোয়েন্সিয়াল এলপিজি, এটা কিন্তু ব্ল্যাক টু ব্ল্যাক।
তুলনামূলকভাবে অনেক কম গাড়ি পাওয়া যায় এরকম প্রাইস।
যারা ব্ল্যাক টু ব্ল্যাক চান, এই গাড়িটা সব কিছু জেনুইন, কোনো একটা পার্টস এখন পর্যন্ত চেঞ্জ হয় নাই। প্রতিটা glass, headlight, brake, tail light and হচ্ছে আপনার সাইড গ্লাস থেকে শুরু করে ভিতরে দেখেন, এটা কিন্তু জেনুইন উডেন আসছে।
জি
আপনারা এই যে এটা খুললে দেখতে পাবেন ভিতরে ইন্টেরিয়রটা উডেন কিন্তু একদম অ্যাকচুয়াল উডেন আসছে এটাতে।
মাশাআল্লাহ, মানে জাপান থেকে যেটা আসছে ওটাই আছে।
হ্যাঁ, আফটার মার্কেট কোনো উডেন করা হয় নাই,
আপনার মার্কেট কোনো উডেন আসলে এটাতে বেসিক্যালি হয় তো এটা সিএনজি করা মেবি, তাই না? Paper update, black to black, sequential L P G করা ইনফ্যাক্ট।
এটা এলপিজি করা sequential। জি,
দেখেন আপনারা কিন্তু তেলের গাড়ি পাবেন, সিএনজি করা গাড়ি পাবেন, এলপিজি করা গাড়ি পাবেন, মানে টয়োটার জনপ্রিয় গাড়ি আছে, আবার আদার্স ব্র্যান্ডের গাড়িও আছে, যেগুলো আপনারা পার্ট টু তে দেখতে পাবেন। সো এই গাড়িটার প্রাইস কত?
মাত্র তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেইশ লাখ পঞ্চাশ। এরপর আলোচনা করা যাবে তো ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
তো এই গাড়িগুলো দর্শকরা কোথায় এসে দেখতে পারবে?
এটা দেখতে পাবে হচ্ছে আমাদের শোরুমে এসে, আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল, যেটা লোকেশন হচ্ছে একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং, রোড নম্বর তিন, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চাঁদ উদ্যান আবাসিক এলাকা, ঠিক অপোজিট আমাদের শোরুমটি অবস্থিত। এবং আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। গুগল ম্যাপে আপনারা এনআর ভেহিকেল লিখে সার্চ করে চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে আপনারা ডিরেকশন থেকে চলে আসতে পারবেন। এবং প্রবাসী ভাই যারা আছেন তারা বাংলাদেশের বাইরে থেকে চাইলে আমাদের নিচে যে নাম্বারটা দেওয়া আছে সিক্স ওয়ান লাস্টে, এই নাম্বারে আপনারা চাইলে প্রি বুকিং করে আমাদের গাড়ি বুক করে রাখতে পারবেন।
সো অনেক অনেক ধন্যবাদ ভাই এত সুন্দর করে গাড়িগুলোর ইনফরমেশন আমাদের জানানোর জন্য। দর্শকদের ধন্যবাদ।
সাথে থাকার জন্য। দেখা হবে আবারও, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।